ভারতের সবচেয়ে ধনী ভিক্ষুক ভারত জৈন ৪০ বছর ধরে করছেন ভিক্ষাবৃত্তি এবং এই দীর্ঘ সময়ের মধ্যে তিনি ১১.৫ কোটি টাকার সম্পদ গড়ে তুলেছেন। মুম্বাইয়ের শিবাজি মহারাজ টার্মিনাস ও আজাদ ময়দান অঞ্চলে প্রতিদিন ২,০০০ থেকে ২,৫০০ রুপি আয় করে তিনি সাফল্যের দিকে এগিয়ে গেছেন। তার অর্জন শুধু একটি উদাহরণ নয়, এটি ভারতীয় ভিক্ষাবৃত্তির একটি নতুন দিককে উন্মোচন করছে, যেখানে অনেকে ভিক্ষাকে একমাত্র উপার্জনের মাধ্যম হিসেবে গ্রহণ করে, কিন্তু সেই একই পেশা অনেকে সফলতার পথেও পরিণত করেছেন। ভারত জৈন এখন মুম্বাইয়ের দুটি বিলাসবহুল ফ্ল্যাটের মালিক, যার মোট মূল্য ১.৫ কোটি রুপি। তার পরিবার, দুই ছেলে, বাবা এবং ভাইসহ পুরো পরিবার এখন এই ফ্ল্যাটে বসবাস করছে। শুধু ফ্ল্যাটই নয়, তার মালিকানায় রয়েছে দুটি দোকানও, যেগুলোর মাধ্যমে তিনি প্রতি মাসে ৩০,০০০ রুপি আয় করেন। এছাড়া তার পরিবারে রয়েছে একটি স্টেশনারি দোকানও, যা আরও এক প্রমাণ যে তিনি শুধু ভিক্ষাবৃত্তি নয়, অন্যান্য আয়ের উৎস তৈরি করেছেন। এমনকি তার দুই ছেলে বর্তমানে দিল্লির বিখ্যাত কনভেন্ট স্কুলে পড়াশোনা করছে। একসময় যিনি নিজের জীবনে কিছুই ছিল না, আজ তিনি তার পরিবারের জন্য একটি সুখী এবং সমৃদ্ধ জীবন গড়েছেন। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল, তিনি এই ভিক্ষাবৃত্তি কোনোদিনও ছাড়তে চান না। এ বিষয়ে তিনি বলেন, আমি ভিক্ষা উপভোগ করি এবং কখনো এটি ছাড়তে চাই না। আমি লোভী নই, বরং আমি উদার। তার এমন মনোভাব তাকে শুধু সমৃদ্ধি এনে দেয়নি, বরং তিনি সমাজে বিভিন্ন মন্দির ও দাতব্য প্রতিষ্ঠানে নিয়মিত দানও করেন। ভারতের ভিক্ষাবৃত্তি নিয়ে রয়েছে নানা আলোচনা, কারণ এই পেশা অনেকের কাছে আয়ের একমাত্র উৎস। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.